নোয়াখালী বিভাগ শুধু দাবি নয়, এটি অধিকার। বিভাগ না হওয়ায় প্রশাসনিক সেবা পেতে মানুষকে ভোগান্তিতে পড়তে হয়। উন্নয়নেও থেকে যাচ্ছে বড় বৈষম্য। এই অঞ্চল দীর্ঘদিন ধরেই অবহেলিত। নিজস্ব বিভাগ হলে এই এলাকার মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে আর উন্নয়নের গতি পাবে নতুন দিশা।
নোয়াখালী বিভাগ এটা আমাদের দাবী নয়, এটা আমাদের অধিকার। সংসদে দাঁড়িয়ে আমি নোয়াখালী বিভাগ বাস্তবায়নে আপনাদের কণ্ঠস্বর হতে চাই। আসুন, 54 বছরের রাজনৈতিক গ্লানি মুছে নোয়াখালীকে একটা মডেল বিভাগ, ব্লু ইকোনমিক জোন করে বাংলাদেশের অর্থনীতিতে তথা নোয়াখালীকে অর্থনীতির মডেল তৈরি করি। নোয়াখালীকে উত্তম একটা বিভাগ রূপান্তর করতে আপনার সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন, নোয়াখালী বিভাগ বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করি, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করি।
মান্নান হোমিও হল, হোমিও চিকিৎসায় 70 বছর থেকে নিয়োজিত। Railway station, Sonaimuri, Noakhali. Mobile 01819670843.